বন্ধুরা, আবারও সকালে সকালে শুয়ে শুয়ে তোমাদের গুড মর্নিং বলছি। সকাল আগেই হয়ে গেছে আমার, অনেকক্ষণ আগে উঠেছি, তাড়াতাড়ি উঠে পড়েছি। মানুষের জন্যে আমি আজকে একটা শিক্ষা পেলাম জীবনে। রক্তের সম্পর্কের মানুষ, রক্তের সম্পর্ক বলে আমি কোনো বিষয় বলছি না, আপন মা ছাড়া অন্য কেউ তোমার আপন হবে না। মা, তোমার মায়ের পেটের বোন, হ্যাঁ বোন বা দিদি, আমার দিদির মতো, অনেকের দিদি অন্যরকম হবে, তারা ছাড়া কেউ আপন হয় না। বৈবাহিক সূত্রে জন্ম, বৈবাহিক সূত্রে আমরা যেসব সম্পর্ক পাই, যাদের প্রতিপালন করি, তারা কোনো দিনও আপন হয় না। তারা সবসময় ডিভাইড অ্যান্ড রুল পলিসি নিয়েই চলে। এই ভিডিওটা করার পরে হয়তো আবার সেই আমি যেমন আত্মীয় স্বজনকে নিয়ে ভিডিও করাতে একটা আন্দোলন পড়ে গেছিলো আমাদের পরিবারে, আবার হয়তো হতে পারে, হোক গিয়ে, আমার কিছু যায় আসে না তাতে। আমি একটা অত্যন্ত আজকে একটা দুঃখ পেয়েছি, আমি কী কারণ কী বৃত্তান্ত আমি কিছু বলবো না। খালি পৃথিবীতে আপন মা বাবাই হয়, আর কেউ হয় না। সন্তান একটা বয়স পর্যন্ত তোমার আপন হবে, তার একটা লাইফ হয়, তাদের লাইফে তাদের ছেড়ে দিতে হয়, তাদের লাইফে ইন্টারফেয়ার করতে নেই, আমার চিন্তাধারা। যদিও এখন তোমরা সবাই বলতে পারো তোমার ছেলে তো কত ছোটো, তাই তুমি এতক্ষণ বড় বড় কথা বলছো, যখন ছেলে বড় হবে তখন দেখা যাবে। আমি ঠিক তখনও এরকমই থাকবো। আমি আজ থেকে দশ বারো বছর আগেও ঠিক এরকম ছিলাম, যখন আমি বিয়ে হয়ে এসেছিলাম। হ্যাঁ, স্টুডেন্ট লাইফে বা তার আগে ছোটোবেলায় শৈশবে, তখন মানুষ একটু অন্যরকম থাকে, তখন তার মধ্যে কোনো দায়িত্ব কর্তব্যর বোধ থাকে না, কিছু থাকে না, সে একটা অন্য জগতেই সে বিচরণ করে। সেই সময়টার সঙ্গে এখনকার সময় মিলিয়ে কোনো লাভ নেই। কিন্তু আমি বারো বছর তেরো বছর এইটা নিয়ে থার্টিন ইয়ার্স চলছে, বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়েছি আমি। আমি তেরো বছর আগেও ঠিক যেমন ছিলাম, আমি তেরো বছর পরেও আজকে ঠিক তেমনই আছি। হ্যাঁ, অনেক ম্যাচুরিটি এসছে আমার মধ্যে। আগে আমি ম্যাচিওর ছিলাম, একটু ইনম্যাচিওর ছিলাম, ম্যাচিউরিটি অনেকটা এসছে। অনেক মানুষকে চিনেছি, বুঝেছি, আগে যেটা বুঝতাম না।
মানুষকে চেনা, বোঝা। আবার যেই সব মানুষকে চিনি বুঝি তারাই আবার চোখের সামনে দেখি কেমন অচেনা হয়ে যায়। কখনো কখনো তাদের বুঝতে পারি না, তারা কেমন মনে হয় অচেনা মানুষ, চিনতে পারি না। তখন না প্রচণ্ড দুঃখ হয়, তখন ঠিক এখানটা লাগে। আর যাদের জন্য তুমি সর্বস্ব করো, সর্বস্ব ত্যাগ করে দাও, তারা হাট করলে আরও খুব বেশি লাগে। যাক, সকালে উঠে অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। সবার দিনটা শুভ যাক। আজকে তো সানডে, সানডেতে সবাই সানডে মানে ফান্ডে, সবার বাড়ি হয় মাটন নয় চিকেন, এখন আবার ইলিশ উঠেছে। এই দিয়ে সবাই সানডে এনজয় করো। আমিও এনজয় করব আমার মতো করে, দেখা যাক কী করি। যদিও আজকে আমার রান্না বান্নার কোনো প্রোগ্রাম নেই, সোজা চলে যাবো দিদির বাড়ি, ওখানেই রান্না হবে, ওখান থেকেই খাবারটা নিয়ে, রেডিমেড খাবারটা নিয়ে চলে আসবো। আজকে আমি পুরো আরাম আর ল্যাদের মুডে আছি। কিছু কথা খারাপ লাগলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, মন হালকা হয়ে গেল, ব্যাস। বিন্দাস থাকো সবাই, বিন্দাস থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। দুঃখ জীবনের পাঠ, সে দুঃখ নিয়ে বসে থাকলে চলবে না, এগিয়ে যেতে হবে। সবাই এগিয়ে চলো, কেউ দাঁড়িয়ে থাকো না, তোমার জন্য কেউ দাঁড়িয়ে থাকবে না। তুমি যদি দাঁড়িয়ে থাকো তুমি সেখানেই দাঁড়িয়ে থাকবে, সবাই এগিয়ে যাবে। Bye, good bye, happy Sunday.